আমাকে বিদায় দাও কত বসন্ত বলে দিলাম প্রতি বৈশাখী শখের কৃষ্ণচূড়া মরমর করে ভেঙে পড়ে কালো মেঘে ছেয়ে যায় সৃষ্টি সৃষ্টিকে উপহাস করে খাঁজে বিদায় আমার বড় বেশি প্রয়োজন একা জলের জন্য কতদিন কৃষ্ণাক্ত তোমার বিশাল সমুদ্রে ওরা প্রেম তুমি নীল চাঁদের ছোঁয়া নিয়ে অমাবস্যা রেখে যাও আমি তৃপ্তির সাথে অন্ধকার খুঁজলে অযত্নে ভেসে আসে ভাঙা গলায় বাউলের সুর গিয়ে যায় বিদায়ের গান কতদিন স্নিগ্ধ সকাল খুঁজেছি রাত জাগা পাগলের সকাল হয় না যখনই গুধুরের আবির চোখ রাখি নিমিশেই সন্ধ্যা নামে অবহেলা অনাদরে

মিশে যাব প্রকৃতির খড়কুটায় তবু তুমি বিদায় বলো